ষষ্ঠ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া লটারির মাধ্যমে হয়েছে। এই লটারি ফলাফল 17/12/24 ইং তারিখে সম্পন্ন হয় এবং তারপরে আমরা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করি। ভর্তি প্রক্রিয়ায় সরকারি নিয়ম অনুযায়ী 55 জন করে আমরা ক ও খ শাখায় ভর্তি নেই। কোনো রকম সমস্যা ছাড়াই আমাদের ভর্তি প্রক্রিয়া উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার স্যারের নির্দেশনা অনুযায়ী সম্পন্ন হয়েছে।
মোট কতজন স্যার?
মোট ক শাখায় 55 জন এবং খ শাখায় 55 জন, মোট 110 জন আমরা ভর্তি সরকারি নিয়ম অনুযায়ী।